আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে আসলে ঐতিহাসিক পাঁচই আগস্ট, আর এই দিনই আমার ছোট ছেলে রুশান প্রথম স্কুল জীবন শুরু করতে যাচ্ছে। আমাদের জর্জিয়া স্টেটের গুইনেট কাউন্টিতে আজকেই প্রথম স্কুল শুরু হলো। আর আমার বড় ছেলে হাই স্কুলে যাচ্ছে এবছর, কাজেই ওর বাসটা আসে খুবই ভোরে। আমাদের এখানে এসে বাসটা দাঁড়িয়েছিল ছয়টা আঠারোতে। তো যেহেতু ছয়টায় বাস, সেজন্যই আমার ঘুম থেকে উঠতে হয়েছে সাড়ে পাঁচটায় এবং খুব দ্রুতই ওদের খাবার রেডি করে দিয়েছি। আমার ছেলে টিফিন নিয়ে যাবে বললো, সেজন্য ওর টিফিন রেডি করে দিয়ে ওকে বাসে উঠিয়ে দিয়ে এরপরে মেজো ছেলেকে রেডি করালাম। তো মেজো মেজো ছেলের বাস আমাদের কমিউনিটিতে আসে সাতটা আটাশে। তো আজকে যেহেতু প্রথম দিন, কাজেই বাস একটু লেট করছিল। তো আমি রায়ানকে নিয়ে এখন বাস স্টপেজে যাচ্ছি। সকালে রিদওয়ানকে যেখান থেকে উঠিয়ে দিয়েছি ওখানেই সেম স্পটেই আমাদের এখানকার বাসটা থামে।
আম্মু খাবার খেতে পারলো না কেন?
আমাদের কমিউনিটির মধ্যে তিনটা স্টপ আছে, তো তার মধ্যে এটা হচ্ছে আমাদের স্টপ। তো যাদের ডিসএবিলিটি আছে তাদের জন্য আলাদা বাস আসে, তো সেই বাসটাই আগে আসলো, তারপরে আসলো রায়ানদের বাস। তো এই যে আমাদের নতুন সূর্য ওঠা শুরু হয়ে গেছে। আর বাস এই যে প্রথমে ডিসেবলদের বাসটা চলে গেল, তারপরে রায়ানদের বাসটাও গেল।
আসো, অনেক টয় আছে, তোমাদেরকে অনেক খেলতে দিবে।
যেহেতু রুশানের আজকে প্রথম স্কুল দিন, সেজন্য ওর মানে যাওয়াটা আমি একটু ধারণ করছিলাম। ও আসলে প্রথম স্কুল যাচ্ছে, ওর রেডি হওয়ার পর ওর খেলতে ইচ্ছা হচ্ছিল, সেই জন্য ও খেলা করছিল। তা যেহেতু ও প্রিকেতে যাচ্ছে, ওর স্কুলে বাস নাই, ওকে আমরা গাড়িতে করে পৌঁছিয়ে দিয়ে আসছি। তো এই যে ও হচ্ছে নিজের ব্যাগটা কাঁধে নিয়ে উটকুট করে ওর স্কুলে চলে এসেছে। তো আমি আর কি ওকে পৌঁছিয়ে দিয়ে আসবো ওর স্কুল ক্লাসরুম পর্যন্ত। ফার্স্ট ডে স্কুল রুশানের। তো এই যে রুশানের দুই টিচার, তো যাই হোক ওকে ক্লাসরুমে আমি এখন ঢুকিয়ে দিব। আর ও নতুন বন্ধু পেয়ে খুব খুশি, নতুন টিচার পেয়েও খুশি, আলহামদুলিল্লাহ। এই যে ওদের ক্লাসরুম। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।